আমার কিচেনের ইউনিক হাঁড়ি পাতিলগুলো আমি কোথা থেকে নেই, আমি সবসময় রান্না করার পর ওইগুলো কীভাবে নতুনের মতো থাকে এই প্রশ্ন তো আপনারা সবসময় করেন। বাসার জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার কিচেন 90% হাঁড়ি পাতিলই সব এই জায়গা থেকে নেওয়া। আপনার সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, খুব সস্তা জিনিস কিনলে সেটা খুব বেশি দিন টেকসই হবে না। আপনি একটু ভালো দাম দিয়ে জিনিসপত্র কিনলে সেটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে। আমার প্রেশার কুকারটা নিয়ে আপনারা অনেকেই জানতে চান, এটা খুবই হেল্পফুল এবং ব্যবহার করাও খুব ইজি। আমি এটা বেস্ট বাই থেকে নিয়েছিলাম। আজকেই গিয়েছিলাম আমি মিরপুর ডিওএইচএসের ১ নম্বর গেটে যে বেস্ট বাইটা আছে ওখানে গিয়েছিলাম। লোকেশানটা আমি আরও ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে পুরোটা ভিডিওতে থাকবেন। এখানে বেশ কিছু ননস্টিকের জিনিসপত্র দেখলাম। এরপর আমি একটা ভাবছিলাম কেটলি নিব। আমার আগের কেটলিটা আমি প্রায় 4 বছর যাবৎ ব্যবহার করছি, ওটা ভিশনের ছিল। ট্রান্সপারেন্ট কেটলিটা দেখে ভালো লাগলো, তো ওই দিন আর নেওয়া হয়নি, ভেবেছি অন্য একদিন এসে ইনশাল্লাহ নিয়ে নিব। আর স্টিলের এই হাঁড়ি পাতিলগুলো এত ভালো, এই ফ্রাই প্যানটা তো আমি অলরেডি একটা ইউজ করছি, আপনারা দেখছেন। এটার বাইরের কোটিংটা স্টিলের এবং ভিতরেরটা নন স্টিকের, কোনো কিছু লেগে যাবে না। এই হাঁড়িগুলাও আমি একটা ব্যবহার করেছি। আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন আমি কোথা থেকে নিয়েছি, আমি ওটাও বেস্ট বাই থেকে নিয়েছিলাম। ওই যে বললাম আমার ঘরের মোটামুটি 95% কিচেন আইটেমই বেস্ট বাই থেকে নেওয়া। আমি চেষ্টা করি একটু ভালো জিনিস কেনার জন্য, ওইটা যদি দামটা একটু বেশিও হয় তাহলেও আমি যেন দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারি। ভালো কোয়ালিটি জিনিস কিন্তু অনেক দিন পর্যন্তই ব্যবহার করা যায়। আমার একটা ফ্রাই প্যান দরকার ছিল, আগের ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে কয়েকটা ফ্রাই প্যানই দেখছিলাম, কোনটা নিব কনফিউজড হয়ে গিয়েছি। অনেক দেখলে না তখন মনে হয় যে কোনটা রেখে কোনটা নেই। আর আমার এই কিউট মাল্টি প্যানগুলো দেখে আপনারা জানতে চেয়েছিলেন এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি যদিও বেস্ট বাই থেকে নেইনি, তবে বেস্ট বাই থেকে দেখে আমার মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলোতে পিঠা বানানো যায়, ডিম ভাজি করা যায়। ব্ল্যাক কালার, এইটা কড়াই বলবো না ফ্রাই প্যান বলবো কি এটা আমি আসলে বুঝতে পারিনি, তবে ওইটাতে মনে হয় স্যুপ বা ঝোল জাতীয় কিছু রান্না করতে খুব ভালো হবে। এখানে এই ফ্রাই প্যানটা ভালো লেগেছে, পরবর্তীতে আমি এটাই নিয়েছি। এবং এখানে এই হাঁড়িটাতে আপনি দুধ জাল দিতে পারেন, বাচ্চাদের খাবার রান্না করতে পারবেন। আমি যখন কোনো কিচেনের জন্য জিনিসপত্র কিনি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তার একটা কারণ হচ্ছে আমার কিচেনের প্রত্যেকটা আইটেম আপনারা অনেক বেশি পছন্দ করেন, যেটা আমার খুব ভালো লাগে। আমি আসলে কেনার সময় কখনোই চিন্তা করি না যে আপনারা পরবর্তীতে এটা এত ভালো পছন্দ করবেন বা জানতে চাইবেন। আপনারা ইনবক্স করেন, কমেন্ট করেন, সবাইকে আলাদা করে উত্তর দিতে পারি না, সেজন্য আমার উপর আপনারা অনেক সময় রেগে যান। কিন্তু দেখেন আমি একটা মানুষ সবার এত প্রশ্নের উত্তর কিভাবে দিই। এখানে ছোট্ট কিউট কিউট কিছু ফ্রাই প্যান, মিল প্যান ছিল। দেখেন কি যে সুন্দর কালারফুল আর এত কিউট, আমার মন চাচ্ছিল সবগুলো তুলে নিয়ে আসি, তো সবগুলো তো আসলে তুলে আনা যায় না।
এই গুলা ছিল হচ্ছে পিৎজা বানানোর তাওয়া। এটা আমি একটা নিয়েছিলাম, পরবর্তীতে আমি এটা কি করেছি জানেন, মাঝে মধ্যে গ্রিল করেছি, তারপরে ফ্রাই করেছি। একটা জিনিস যে আপনি একটা কাজে ব্যবহার করতে পারবেন এমনটা না। আর আরএফএল এর এসকেবির যে জিনিসগুলো মূলত পাওয়া যায়, এগুলো এত কোয়ালিটিফুল, এত ওয়েট, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আর আমি তো এক একটা জিনিস প্রায় 6-7 বছরের বেশি ব্যবহার করেছি। দেখেন আপনারা তো অনেক দিন ধরে আমার রান্নাবান্না দেখেন, এখনও একদমই চকচক করে। এদিকে আপনার আরও কিছু কিচেনের আইটেম আছে যেগুলো একদমই নিত্য প্রয়োজনীয়, আপনার প্রত্যেক দিনই লাগবে। তো ভাবলাম যে এগুলো তো আমি প্রায় সময় ব্যবহার করি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, আজকে একটা ভিডিও শেয়ার করি। বেশ কিছু ব্রাশ দেখছিলাম, ছোটো ছোটো কিউট কিউট জিনিসপত্র। এখানে মেজারমেন্ট কাপ ছিল, ছাঁকনি ছিল। মানে আমি যেগুলো কিনি ওইগুলোই আপনাদের সঙ্গে একটু টুকিটাকি করে শেয়ার করি, যারা খুঁজছেন হয়তো বা জানেন না যে কোথায় গেলে পাবেন। আরএফএলে গেলে কখনোই আপনি একটা জিনিস নিয়ে বাসায় ফিরতে পারবেন না, এটাই হচ্ছে একটা কথা। আপনি যাবেন একটা জিনিস কেনার উদ্দেশ্য করে, পরবর্তীতে দেখবেন আপনার ঝুড়ি এমনিতেই ভরে গিয়েছে। এখানে বেশ কিছু স্পুন দেখলাম যেগুলো খুব ভালো লেগেছে। আর এগুলো না ভালো ওয়েটেড, মানে আমি যেগুলো ব্যবহার করেছি মোটামুটি 5-6 বছর ধরে তো ব্যবহার করেছি, এখনও নষ্ট হয়নি। তো অনেকগুলো স্পুন দেখেছি। এরপর আমার একটা স্প্যাচুলাও দরকার ছিল, একটা স্প্যাচুলা নিয়েছি, ওই যে ব্ল্যাক কালারটা নিয়েছি। আমার আগেরটা দেখলাম ফেটে গিয়েছে, তারপরও আমি অনেক দিন ধরে ব্যবহার করেছি। একটা জিনিস ব্যবহার করতে করতে অভ্যাস হয়ে গেলে ওইটা না পরিবর্তন করতে ইচ্ছা করে না। এদিকে কিছু কিচেনের টাওয়াল ছিল, আমার একটা টাওয়ালও দরকার ছিল, পরে আমি একটা টাওয়াল নিয়েছি। সবগুলো টাওয়াল দেখলাম, এগুলো মানে যে কিচেন টাওয়াল দেখে মনে হচ্ছিল না এত সুন্দর কিউট কিউট কালার। তো আমি এখান থেকে একটা টাওয়াল নিয়েছি। এই বেস্ট বাইটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর একদম 1 নাম্বার গেটের লোকেশানটা আপনাদের সাথে আবার একটু শেয়ার করছি, আপনারা পরে সবাই অনেক জানতে চাইবেন, সেজন্য একদম ডিওএইচএস এর 1 নাম্বার গেটের কাছেই দেখেন, আপনি যখন কালশি দিয়ে ডিওএইচএস আসবেন, এই যে বেস্ট বাইয়ের বড় শোরুমটা, ওনাদের নাম্বারও দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়েও কিন্তু আরও ডিটেলসের লোকেশান জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আজকে ডিটেলসে